Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকালবেলায় মনোজিৎই ব্লগটা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে এসে দেখি যে ও চা বানাচ্ছে। এটা ওর জন্য বানিয়েছে লিকার চা, আমার জন্য এখানে আদা দিয়ে দুধ দিয়ে চা বানাচ্ছে। তো দুধ চা অলরেডি একবার বানিয়েছিল, দুধটা চায়ের মধ্যে দেওয়াতেই নাকি দুধটা কেটে গেছে, তাই আবার নতুন করে আবার একবার বানাচ্ছে। বললাম তুমি ব্রাশ করে নাও, আমি দেখে নিচ্ছি। বলে আমি চলে এসেছি আমার চাটা বানানোর জন্য। রিও ইতিমধ্যে ঘুম থেকে উঠে পড়েছে আর ঘরের মধ্যে ঢুকে পড়েছে একটা মাছি। এখানে মাঝে মধ্যে এই বাড়ির মধ্যে কিন্তু দু তিনটে করে মাছি দেখতে পাওয়া যায়, তাই সেটাকে মারার জন্য মনোজিৎ যাচ্ছে এখন একটা কাগজের রোল বানিয়ে রেখেছে সেইটা পারতে। তো এই যে এইটা দিয়ে নাকি মাছি মারবে, তাই জন্য এটাকে বানিয়েছে। যাই হোক, ওরা ওদিকে বাবা ছেলে মিলে এইসব করছে ঘুম থেকে উঠে, কারণ রিও তো সকালে উঠে ডিরেক্ট ব্রাশ করতে চায় না, অনেক ঘ্যান ঘ্যান করে, তারপরে গিয়ে ব্রাশটা করে। আর সেই সুযোগে নিয়ে চলে এসেছেন খেতে। এনাদেরকে আর বেশি দিন খাবার দেওয়া যাবে না, খাবার প্রায় শেষ। আর অলরেডি কমপ্লেন এসছে যে এদের জন্য নাকি নিচের তলায় খুব অসুবিধা হচ্ছে, তো এরা পটি করে, সেটা নাকি নিচে যায়, খাবার দাবার ছড়ায়, সেগুলো নিচে পড়ে, তো সেই জন্য কমপ্লেন এসছে বলে খাওয়া দাওয়া দেওয়া যাবে না। কি আর করা যাবে, ভালো লাগার কাজগুলো এইভাবেই আস্তে আস্তে কমিয়ে দিতে হয় অনেক প্রবলেমের জন্য। চা নিয়ে ঘরে চলে গেছিলাম, কারণ রিও ঘ্যান ঘ্যান করছিল, ওকে একটু ভোলাচ্ছিল মনোজিৎ গল্পের বই পড়ে, আর আমরাও চাটা খেয়ে নিলাম ওখানেই বসে। তারপরে ও একটু ভুলে গেল, একটু দুধ বিস্কুট খেলো, দিয়ে এখন জ্বরের ওষুধটা দিয়ে দিলাম, কারণ জ্বরটা মোটামুটি হান্ড্রেডের মতো উঠছে, তবে তার থেকে বেশি কিন্তু এখন আর উঠছে না, তাই আগের থেকে অনেকটা বেটার ফিল করলো। চোখটাই দেখলাম যে লালটা বেশ বড় মতো হয়েছে, পুরো চোখটা জুড়েই প্রায় লাল হয়ে আছে, সেই জন্য ওকে ড্রপটা দেবো বলে নিয়ে এসেছি। আর কান্নাকাটি অমনি শুরু হয়ে গেছে। যাই হোক, অনেক ভুলিয়ে ভালিয়ে রাজি করিয়েছি। ওর বাবা গেছে অফিস করছে ওই ঘরে বসে, সেই সুযোগে ওকে বলে বুঝিয়ে আদর করে তারপরে চোখের ড্রপটা কোনো ক্রমে দিতে সক্ষম হলাম আর কি। তো এই ড্রপটা তো মানে দিনে চারবার করে দিতে বলেছে, প্রতি চোখে এক এক ড্রপ করে আর কি। তো ড্রপটা চোখে পড়লেই তো আমাদেরই একটা রিফ্লেক্সে দেখবে চোখটা বন্ধ হয়ে আসে, ওরও সেটাই হচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গেই বলে মুছে দাও মুছে দাও। যাই হোক, কোনো ক্রমে দিয়ে নিয়েছি। তো আশা রাখছি চোখটা কমে যাবে। আর আজকে না আমরা আবারও যাবো ডক্টরের কাছে, কারণ চোখটা যেহেতু অনেকটাই লাল হয়ে যায়, সব থেকে বড় কথা প্রচণ্ড কাশি হচ্ছে, এতটাই কাশি হচ্ছে যে কেসে কেসে প্রায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পেটে ব্যথা হয়ে যাচ্ছে, এরকম মাঝে মাঝে কমপ্লেন করছে পেটে ব্যথা হচ্ছে, সেই জন্য নিয়ে যাবো। যাই হোক, চোখের ওষুধ দেওয়া হয়ে গেছে, একটু ভুলিয়ে ভালিয়ে আদর করে দিই, নাহলে তো আবার কান্নাকাটি শুরু করলে আর থামতে চাইবে না। তো যাই হোক, ঝটপট করে যাবো, ব্রেকফাস্টও বানাতে হবে, রান্নাও করতে হবে মানে লাঞ্চের জন্য। তো আমাদের ডাল আছে, ডিম দিয়ে ছোলার ডাল আগের দিন বানিয়েছিলাম, সেটা আছে, আর একটু থেপলা বানাবো, কারণ মেথি শাকটা অনেক দিনই এনেছি, বানিয়ে ওঠা হয়নি, সেই জন্য ওটা দিয়ে এই যে এখানে আটা মেখে রেডি করে নিয়েছি। যেমন রেসিপি ইউটিউব দেখেই বানিয়েছি, প্রথমবার বানিয়েছি। তো আটাটা একটু চাপা দিয়ে এখানে রাখবো, তারপরে ওটা থেকে বানিয়ে নেবো। আর ওদিকে আমি ব্রেকফাস্টও বানাচ্ছি।
আর রিওর জন্য দুপুরে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত। ব্রেকফাস্টে বানাচ্ছি বেসনের চিলা, তো এটা রেডি করাই ছিল ব্যাটারটা, সবজি টবজি দিয়ে বানিয়ে নিয়েছি বেশ কিছুটা। তো রিওকেও দেবো, মনোজিৎকেও দেবো, আর আমিও একটু খেয়ে নেবো। পট করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা খুব ভালো না হলেও অ্যাটলিস্ট বৃষ্টি হচ্ছে না, এটাই সবথেকে বড় পাওয়া আর কি। বৃষ্টি হলে হাওয়া দিলে না খুব অসুবিধা হয়, একে তো রিওটা ঠান্ডা লেগেছে, তার মধ্যে যদি হাওয়া হয় না আরোই প্রবলেম। তো আমাদের যেতে গেলে যেহেতু অনেকটাই হাঁটতে হয়, সেজন্য রিওকে স্কুটারে করেই নিয়ে যাচ্ছি। আর রাস্তা ক্রস করতে যাবো এরকম সময় পরপর দুটো ট্রাম চলে এসছে একদিক থেকে, আরেকদিকে একটা ট্রাম অলরেডি দাঁড়িয়ে রয়েছে। তো ট্রামটা চলে গেলে ওই যে দেখো আর একটা ট্রাম আসছে, আর এটা এদিকে যাচ্ছে, আর উল্টো দিক থেকেও আর একটা আসছে। চলো রাস্তাটাকে ক্রস করে নিই। আগের দিন যেখানে গেছিলাম ডক্টর দেখাতে, আজকেও সেখানেই যাচ্ছি। অ্যাকচুয়ালি ওটা আমাদের জিপি। দেখো যেতে যেতে পথে দেখলাম এই সাইকেলটা কি সুন্দর করে সাজিয়েছে ফুল টুল দিয়ে, দেখতে দারুণ লাগছিল কিন্তু। ওখান থেকে এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর যেতে যেতে এনাকেও পথে দেখলাম, কি সুন্দর টুকুস টুকুস করে হেঁটে চলেছে, কি কিউট লাগছে। আর সত্যি কথা বলতে পোস্তকে এত এত মিস করি, তাই এদেরকে দেখলে না মনটা একটু ভালো হয়ে যায়। বলতে বলতে আমরা চলে এসেছি বুটসে, এটাই আমাদের জিপি। তো এখানে লিফটে করে এখন ওপরে চলে যাব সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরেই আর কি ডক্টর বসেন। তো আমরা ওখানে গিয়ে রিসেপশানে কথা বলে তারপরে আর কি যখন আমাদের অ্যাপয়েন্টমেন্ট কল আসবে টাইম অনুযায়ী, সেই সময় আমরা ভেতরে যাব। এখন ওয়েট করছি। আর এই যে দেখো রিওর চোখটা সাইড থেকে দেখতে পেলে একটু লাল লাল লাগছিলো, দেখাতে তো দিচ্ছে না ভালো করে। তো ওয়েট করছি, আমাদের সাড়ে এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট টাইম দিয়েছে, হয়ে গেলে সাড়ে এগারোটা তারপরে আমাদেরকে ডাকবে। রেজিস্ট্রেশনও করা হয়ে গেছে। বলতে বলতে আমাদের টাইমও হয়ে এসছে, হয়ে গেছে, আর আমাদেরকে ডেকেও নিয়েছে ভেতরে। তো এখানে রিওর প্রথমে স্যাচুরেশন আর হার্ট রেট চেক করা হলো, নর্মাল রয়েছে। আর তারপরে কানে দিয়ে টেম্পারেচার চেক করা হলো, তারপরে একটু চেস্ট অসকালটেট করে দেখলেন, তো সবই ঠিক আছে বললেন। তারপরে যেহেতু আমরা আগেও মঙ্গলবার দিন দেখাতে গেছিলাম, সেটা তো ওখানে ডকুমেন্টেড উনি দেখে, তারপর যে ডক্টর দেখেছিলেন তার সাথে গিয়ে একবার কনসাল্ট করলেন, তিনিও এসে একবার রিওকে দেখে গেলেন, বললেন ঠিক আছে ওটা আস্তে আস্তে কমে যাবে। আর যেহেতু চোখের মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ব্লাড ভেসেলস থাকে, এত প্রচণ্ড কাশি হচ্ছে, তো ওই জন্য হচ্ছে ব্লাড ভেসেলগুলো কোনো ক্রমে আর কি ভেতরে রাপচার হয়ে গিয়ে মানে ব্লিডিংটা অ্যাকচুয়ালি হচ্ছে, যেটা ভয়ের কোনো কারণ নেই। দেখতে যেহেতু কোনো অসুবিধা হচ্ছে না, তাই এটা আস্তে আস্তে কমে যাবে, ওষুধটা দিতে থাকতে বলেছে এই আর কি। আর জ্বরটা যেরকম প্যারাসিটামল খাচ্ছে সেরকম খেয়ে গেলে কমে যাবে, তো একটু সময় লাগবে এই আর কি। তারপর আমরা বুটসে এসে আমার শ্যাম্পুটা একদম শেষ হয়ে গেছিলো, তাই একটা শ্যাম্পু, কন্ডিশনার আর একটা ওয়াইপস নিয়ে নিলাম। আর বুটসের ভেতরে এতটাই ফাঁকা জায়গা আছে যে রিও ওখানেই স্কুটার নিয়ে চালু হয়ে গেছে চালানোর জন্য। আমাদের কেনাকাটি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
যেতে গিয়ে রাস্তার ওপরে দেখতে পেলাম এরকম কিছু শপস আর কি বুটসের সামনেই বসেছে। তো আমরা ভাবলাম যে একবার গিয়ে দেখি। রিওকে নিয়েই একটু ঘোরানোর জন্যই মেনলি ঢোকা। এখানে বিভিন্ন ধরনের দোকান ছিল। এখানে যেমন একটা স্কুল থেকেও বাচ্চারা এসেছিল, তারা কিছু অর্গানিক সবজিপত্র চাষ করেছিল, সেগুলো আর কি বিক্রির জন্য ছিল। যেমন গাজর, আরও অনেক কিছুই ছিল। তো নিজেরা গাছ মানে বীজ লাগিয়ে তৈরি করেছে, সেগুলো ছিল। তার সাথে এরকম কিছু জুয়েলারি কালেকশান ছিল, কিছু তোমার ক্রকারি ছিল, তার সাথে এরকম প্যান, তারপরে সসপ্যান, এই সমস্ত ছিল। তো প্রচুরই দোকান ছিল। মেনলি তোমার দেখলাম যে জুয়েলারির অনেক দোকান রয়েছে, এতে কস্টারের দোকান রয়েছে। তো যাই হোক, এই সমস্ত একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখে ওখান থেকে আমরা চলে এলাম। খাওয়ার দাওয়ার দোকানও ছিল, ডোনাট ছিল। মোটামুটি সব দোকানগুলো একবার করে ঘুরে নিয়ে একটু ভিডিও করে বাড়ি চলে যাব, কারণ লাঞ্চটা তো পুরোটা বানানো হয়নি। থেপলার জন্য আটাটা মেখে তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে হয়েছিল, কারণ হাতে একটু সময় ছিল না সেই জন্য। বাড়ি ফেরার পথে একটা জিনিস আমার লক্ষ্য পড়লো আর কি, সেটা হচ্ছে রিওকে নিয়ে যখন বাইরে বেরিয়েছি তখন দেখলাম রিও ভীষণই মানে চনমনে, বেশ খুশি খুশি, দারুণ মজা করছে। তো যেটা দেখে ভীষণ ভালো লাগলো। মানে ঘরের মধ্যে সত্যি কথা বলতে বদ্ধ থাকতে থাকতে না ওরাও মানে মেন্টালি ভীষণ ডিপ্রেসড হয়ে যায় বলে এত ক্র্যাঙ্কি হয়ে যায় আর কি। বাড়ি ফিরে সোজা চলে এসেছি রান্নাঘরে, থেপলাগুলো আগে বানিয়ে নিচ্ছি, তারপর রিওকেও খেতে দিয়ে দেবো। ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ও বাবার কাছে বসবে, তারপরে আমি যাব স্নান টান করতে। ফিরে এসে পুজো টুজো করবো, তারপরে লাঞ্চ করব আমি আর মনোজিৎ।
আমি জাস্ট এই স্নান করে বেরোলাম, এখন দুটো কুড়ি বাজছে। মনোজিতের মিটিং চলছে ওই ঘরে, আর আমি স্নান করে এসে দেখি রিও ঘুমিয়ে পড়েছে। আসলে শরীরটা তো ভীষণ দুর্বল, জ্বরের জন্য, সর্দির জন্য প্রচণ্ড কাশি হচ্ছে। তারপরে ডক্টরের কাছে গেছিলো, জিপি গেছিলো, তো ওখানে হেঁটে হেঁটে মানে স্কুটারে করে যদিও গেছে, বাট স্টিল অতটা গেছে এসেছে, একটা শরীর উইকনেস তো রয়েইছে। তো খাওয়া দাওয়া করিয়ে দিয়ে স্নান করাতে স্নান করতে গেছিলাম আমি, এসে দেখছি যে ঘুমিয়ে গেছে। বাবার ঘরেই ওখানে বিছানায় শুয়ে দিয়েছিল মনোজিৎ। আমি জাস্ট এই নিয়ে গিয়ে আমাদের ঘরে বিছানাতে শোয়ালাম।
প্রচণ্ড কাশছে, মানে ঘুমের ঘরে পুরো ঘপ ঘপ করে কাশছে একদম। কবে যে ভালো হবে কে জানে।
মনোজিতের মিটিংটা শেষ হয়েছে, তাই আমরা এখন লাঞ্চ করতে বসে পড়ছি। থেপলা আর ডাল দিয়ে, ডিম দিয়ে আর কি তরকারি বলতে পারো। তো খাওয়া দাওয়া করে এখন বাসনপত্রগুলো ডিশওয়াশারে লোড করে দিয়েছি, আর এখন ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে গিয়ে একটু রেস্ট নেব রিওর পাশে শুয়ে, রিও তো ঘুমাচ্ছে। আর এই ভিডিও এডিটিংয়ের একটু কাজ আছে, সেটাও করব। ঘুম থেকে উঠে পড়েছি কারণ মনোজিৎ মিক্সিতে কিছু একটা চালিয়েছিল, সেই আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। এসে দেখছি যে কিছু একটা বানাচ্ছে, তো জিজ্ঞেস করলাম, বললো জিঞ্জার ক্যান্ডি। এটা ইন্ডিয়াতে থাকতেও একবার বানিয়েছিল। তো আদা, গোলমরিচ, তারপরে লেবুর রস, গুড়, এই সমস্ত কিছু দিয়ে নুন টুন দিয়ে বানায়, খেতে ভালোই লাগে কিন্তু, বেশ লজেন্সের মতো। ঠান্ডা লাগলে না, সেই আমরা ট্রেনেতে যে আদা লজেন্স কিনতে কিনতাম, তো এটা ওই ওরকমই খেতে হয় আর কি। তো বানাতে বানাতে রিওকে আর আমাকে একটু টেস্ট করালো, খেতে বেশ ভালোই হয়েছে। তবে রিও কতটা খাবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। ও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখানে জুস খাচ্ছে। ডক্টর বলেছেন যে খাবার দাবার সেরকমভাবে না খেতে পারলেও অ্যাটলিস্ট লিকুইড খাবার যেন খায় আর ইউরিনটা যেন ঠিকঠাক করে পাস করে, তো সেই জন্য জুস খাচ্ছে। আমরাও একটু মুড়ি আর চা খেয়ে নিলাম। আর বাইরের আকাশটা দেখো মেঘে পুরো ঢেকে গেছে, এই বৃষ্টি নামলো বলে। অলরেডি এক পশলা হয়ে গেছে।
ওয়েদার আপডেটটাও দেখলাম যে আজকে, কালকে, রবিবার সব দিনই বৃষ্টি রয়েছে। তো যাই হোক, আমাদের উইকেন্ডে সেরকম কোনো প্ল্যান নেই, তাই বৃষ্টি থাক বা নাই থাক তাতেও কোনো অসুবিধা নেই। তবে রোদ উঠলে আর কি ভালো লাগতো, এই আর কি। তো আমি এখানে ডিনারটাও বানাতে বসিয়ে দিয়েছি। রিওর জন্য একটু চিকেন স্টু বানাচ্ছি, গাজর, আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু দিয়ে। আর আমাদের জন্য হচ্ছে পাতি চিকেনের তরকারি বা ঝোল বলতে পারো। আর ভাত করেছি আজকে রাতে, আর রুটি করিনি, দুপুরে থেপলা খেয়েছি ওই জন্য। এই যে আমার এখানে চিকেন মোটামুটি প্রায় কষানো হয়েই এসেছে, তবে আর একটু ঢাকা দিয়ে আর কি সেদ্ধ করে নেব, তারপরে জলটা অ্যাড করে দেবো।
আর এইটা হচ্ছে রিওর চিকেন স্টু, ওপর থেকে একটু বাটার অ্যাড করব, তাহলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে চিকেন স্টুয়ের ফাইনাল রেজাল্ট। অলরেডি ওকে বাটি করে ঠান্ডা করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে রিও এখানে গাড়িগুলোকে সাজিয়েছে খেলার জন্য। চলো এর সাথে আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। প্লিজ ভালো লাগলে চলে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।